আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল আমার রান্নাঘরে। আজ আমি তৈরি করব সবজির ভাজি। দেখতেই পাচ্ছেন একত্রে সবগুলো সবজি কেটে নিয়েছি। এখন সব সবজিগুলো একে একে মিক্স করে নেব। আমার সবজিগুলো মেশানো হয়ে গেলে আমি অফ ক্যামেরায় সবজিগুলো ভালো মতো ধুয়ে নেব, আপনারাও ধুয়ে নেবেন। চুলায় প্যান বসিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। কিছুটা নেড়ে নেব। তেলটা আর পেঁয়াজটা ভাজা কিছুটা হয়ে গেলে আদা রসুন বাটা, লবণ লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা নেড়ে চেড়ে এখন আমরা আমাদের ধুয়ে রাখা সবজিগুলো একে একে সবগুলো দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবজিগুলো ধুয়ে নেওয়ার কারণে কতটা ফ্রেশ আর সুন্দর লাগছে। কিছুটা নেড়ে নেব যাতে সবজিগুলো একসাথে মিশে যায়। কিছুটা নেড়ে এখন আমি ঢেকে রাখছি। ঢেকে রাখার পর সবজিগুলো নরম হয়ে এসেছে। আর কিছুক্ষণ রেখে আমার তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মজাদার সবজি ভাজি। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।